মসজিদ কই? মাশাআল্লাহ। নৌকা কই? নৌকা?
নৌকা গেছে।
নৌকা চলে নদীর জলে। শাপলা কই? শাপলা বাংলাদেশের জাতীয় ফুল। শাপলা, সাপ না, শাপলা। কই শাপলা? এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাপ কোথায়? সাপ হলো হিংস্র প্রাণী। ভাল্লুক কই? ভাল্লুক? বক কই?
কি?
বক। বক।
বক।
মাছ কই? মাছ?
মাছ।
লিচু কই? লিচু খাবো, দাও।
নাও।
Thank you. আরো ফল আছে, সবগুলো দাও আমাকে, খাবো। ফল কই? ফল? ও thank you. দুধ কই? দুধ? দুধ খেলে শক্তি পাই। দাও। Thank you. দেখি পরের পেজে কি আছে। কিচ্ছু নাই, এগুলো পড়ার বয়স হয়নি আমাদের। এই যে এখানে অনেক কিছু আছে দেখো। আতা গাছে, আতা গাছে তোতা পাখি কই? আইসক্রিম খাবো। আম কই? আম, ম্যাঙ্গো। এটা তো কাঁঠাল। আমি আম চেয়েছি। Thank you. Thank you বাবা। সুন্দর করে বলো welcome. I love you বাবা। এটা হচ্ছে কুইন, রানী। এটা কি হইলো? এটা কি হইলো? আমারও তো সেম প্রশ্ন, এটা কি হইলো? এভাবে কে উল্টি মারে পড়তে পড়তে? এভাবে পড়তে পড়তে কে উল্টি মারে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওঠেন এখন। টিয়া পাখিটা কত সুন্দর, আর বিড়ালটা আরো বেশি সুন্দর। কই টিয়া পাখি তোমার কাছে? টিয়া পাখি তো আমার কাছে। এটা টিয়া পাখি না, এটা হচ্ছে বাজ পাখি, ঈগল পাখি। ঈগল, ঈগল হলো পাখির রাজা। এটা হচ্ছে টিয়া পাখি যেটা আমার কাছে আছে। এই যে বলো তো টিয়া পাখি কোনটা, দেখাও তো।
এটা।
এইটা টিয়া পাখি।
মা।
জি।
তোমরা।